সম্মানিত দর্শক, আমি খোকন, আপনারা দেখছেন কৃষিভিত্তিক চ্যানেল APANJON BANGLA TV. আজকে একবারে আমি ছোট্ট একটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আলোচনায় থাকবে এই গ্রীষ্মকালে চরম তাপপ্রবাহের মধ্যে দিয়ে একজন কৃষক শসা চাষ করেছেন, তার মুখে তার শসা চাষের কাহিনী আমরা শুনবো, আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এবারে আমি পরিচয় করে দিই এই জমির মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। এহসান আলী।
আপনি শসা কবে লাগিয়েছিলেন?
ফাল্গুন মাসের 20।
ফাল্গুন মাসের 20 তারিখে। আর কতদিন পর আপনার ধরা পেতেছে, মানে তুলতে শুরু করেছেন, হারভেস্ট শুরু হয়েছে?
50 দিন পর।
50 দিন পর থেকে শুরু হয়েছে। তাহলে আপনার মানে বৈশাখ মাসের প্রথম থেকে শুরু হয়েছে, তো? তাহলে কটা পালি হয়েছে আপনার?
4টে হয়েছে, 4টে।
আর আপনার কাছে আরেকটু জানবো, সাধারণত প্রথমে দরকার যে খুব প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে বীজ। আপনি কি বীজ লাগিয়েছিলেন এখানে?
আপনার ভারত মাতা 7 স্টার।
ভারত মাতা 7 স্টার। আর লাগানোর সময় কি আপনি অঙ্কুর করে লাগিয়েছিলেন না এমনি লাগিয়ে দিয়েছিলেন?
এমনি লেগেছে।
আর কি সার দিয়ে লাগিয়েছিলেন?
10 26 14 35।
আর কোনো কীটনাশক, দানাদার কীটনাশক?
হ্যাঁ, ওই ফুরি ফুরি।
ও ফুরি মানে দানাদার কীটনাশক দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ফুরি।
আর লাগানোর কতদিন পর শেষ দিয়েছিলেন?
লাগা সাথে সাথে ছেঁচে একটা হয়েছে
ও শেষ।
অঙ্কুর করার জন্য।
বর্তমানে শসা চাষ করা খুবই দুরূহ ব্যাপার। এখানে অনেক রকমের রোগবালাই হয়, এখানে বিভিন্ন রকমের কীটনাশক লাগে। যেমন দেখুন এখানে একটি অসুখ, এই যে এখানে এটাকে বলছে ডাউলিমেন্ডো, আমরা গ্রামের ভাষায় বলি পাতা চাটা। এখানে কি ব্যবহার করেন, কি বিষ ব্যবহার করেন?
কার্জেট, রেডিমেড গোল, হ্যাঁ,
এটা স্প্রে করেন। আর এই যে এখানে দেখছেন এই যে সাপের মতো দাগ দাগ, যেটাকে আমরা লিপ মাইনার বলি,
একালাক্স আর ওস্তাদ।
এই বিষ দেন। আর তাছাড়া যে অনেক সাদা মাছি দেখছি, সাদা মাছির জন্য কি দেন?
একতারে, তারপর উলালা,
আর যে আপনার মাকড়, মাকড় যেটা ভয়ঙ্কর, মাকড় লাগলে পাতা জড়ো জড়ো হয়ে যায়।
303, অবিরন সুলেমান,
যেমন এই যে এখানে দেখুন একাধিক মাকড় লেগে আছে, পাতাটা কিরকম জড়ো জড়ো হয়েছে, এটার জন্য কি দেন?
অবিরন সুলেমান।
আমরা শুনলাম কি কীটনাশক ব্যবহার করতে হয়, কি কি ব্যবহার করছেন। এবারে আমরা শুনবো যে কি কি সার দিয়েছেন, কি কি আরও হয়তো দিবেন ভবিষ্যতে। তো আপনি প্রথম চাপান সার কতদিনের মাথায় দিয়েছিলেন,
15 দিনের মাথায়
কি পরিমাণে দিয়েছিলেন,
2 কেজি হারে দিয়েছিলাম কাঠাপতি।
কি সার?
মিশ্র 10 26 14 35, ফসফেট, ইউরিয়া, হ্যাঁ একসঙ্গে, হ্যাঁ 2 কেজি।
ওনারা সব কিছু মিক্সড করে একসঙ্গে দিয়েছিলেন, মানে কাঠায় 2 কেজি করে। আর তারপরে যে দ্বিতীয় যে আপনার চাপান সার,
কাঠায় 3 কেজি করে।
কি সার?
ওটাও মিশ্র।
মিশ্রই।
মিশ্র।
তারপরে আপনার সেচ কদিন পর পর দিচ্ছেন? বর্তমানে এখন তো প্রচুর তাপপ্রবাহ, প্রচুর তাপ, মানে সপ্তাহে দুদিন জল দিচ্ছেন।
সপ্তাহে 2 দিন। হ্যাঁ হ্যাঁ,
আপনার শসা কতটা জমির উপর আছে লাগানো?
5 কাঠা।
তো 5 কাঠা জমিতে আপনার শসা বর্তমানে কেমন হচ্ছে?
10 কেজি 12 কেজি, হাইস্ট 15 কেজি হয়েছে।
তো আপনার তো হ্যাঁ বলেন, তো সেই হিসাবে তো আপনার শসা হচ্ছেই না, কি কারণে এত হচ্ছে না শসা?
ওই তাপের জন্য জালে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে।
মানে প্রচন্ড তাপের জন্যে শসা টিকছে না।
হ্যাঁ, তো হ্যাঁ, জালে শুকিয়ে, হ্যাঁ
তা আপনার তো হিসাবে তাহলে লস হবে,
লস হয়েছে তো। হ্যাঁ
মানে তাপের জন্য গাছ নষ্ট হয়েছে, আপনার শসা হচ্ছে না, এত তাপ যা ভাবা যায় না।
হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে,
এখন বর্তমানে 44-45 ডিগ্রি তাপমাত্রা আমাদের এখানে, সে কারণে আপনারা আশানুরূপ হয়তো ফল পাচ্ছেন না, আপনাদের সেই হিসাবে মানে লসের দিকে যাচ্ছে আস্তে আস্তে শসা চাষ।
লসের দিকে যাচ্ছে। হ্যাঁ,
বর্তমানে এখন শসার দাম কেমন পাচ্ছেন আপনি?
35-40 কেজি।
মানে কেজি? খুচরো তো আমরা মার্কেটে কিনছি 50 টাকা 60 টাকা কেজি, তো দাম আপনার কি ভালো মনে হয়েছে?
হ্যাঁ, ভালো, আরো একটু উন্নত হলে হয় দাম।
না, 30 টাকা 35 টাকা শশার দাম মানে 40 টাকা খুব কম না, ভালোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে আপনার শশা হচ্ছে না, শশাটা হলে পরে আপনার হয়তো লাভটা হয়ে যেত।
হচ্ছে না, পচিয়ে যেত। হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে আমাদের এখানে যে তাপপ্রবাহ চলছে প্রায় 44-45 ডিগ্রি তাপমাত্রা, এখানে সত্যিই শশা চাষ করা খুবই কঠিন। ফুল জালি আসলে সেগুলো টিকছে না। এই জমির মালিক তিনি গাছকে যে টিকিয়ে রেখেছেন, এটাই তিনাকে ধন্যবাদ। তিনি আমাদের চ্যানেলের সামনে তার শশা চাষ সম্বন্ধে বিস্তারিত জানালেন, সেজন্য তাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই।